আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
হাঁটতে হাঁটতে ভাষণ, র্যাম্পে হেঁটেই জনসংযোগ।
আজকে চোরেদের ফ্যাশন শো হচ্ছে ধর্মতলায়।
টাকাটা দেওয়ার ক্ষমতা আছে?
দেড়শো রুপিয়া দেগা।
এ আবার কি?
যদি এবার এখান থেকে ভোট না আসে, এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care. যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, তাহলে সত্যি মাসি আমি তোমাদের কেন আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
Hello public, welcome to my channel Bong Village. আচ্ছা, এখন ভিলেজ বাবার দরবার। এখানে সাধারণ কিছু ভিডিওকে অসাধারণ করে আপনাদের সামনে তুলে ধরা হয়, তাই আমাদের সঙ্গে থাকুন আর মন খুলে হাসতে থাকুন। আজ আবার আমি চলে এসেছি আবার একটা নতুন এপিসোড নিয়ে। আর আজকের টপিক হলো রাজনীতি নেতা নেত্রীদের কম পয়সায় গাঁজা খেয়ে এক একজনের এক এক ধরনের বিষাক্ত নাটক অভিনয় যাত্রাওয়ালা দেখে নাও। চলো বেশি না বকে ভাট, let's start.
আমি বলবো জনগণের গর্জন, আপনারা বলবেন বাংলা বিরোধীদের বিসর্জন।
ব্রিগেড সভা না পাড়ার চা দোকান কিছুই ধরতে পারবে না। ব্রিগেড সভাতে যা লোক এসেছে না, এর থেকে বেশি লোক রানু মণ্ডলের স্টেজ প্রোগ্রামে দেখতে যায়।
বসুন, এসব আমি জানি।
আজকের সভার নাম জনগর্জন সভা।
সবার নাম দিয়েছে জনতা গর্জন। সন্দেশখালীর মহিলারা এত গর্জন দেখিয়েছে না, ওখানে ভোট চাইতেই যেতেই পারছে না তোমাদের কর্মী। আমাদের শুধুমাত্র একজনেরই গর্জন শুনতে ভালো লাগে।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা।
চোর চুরি করে জেলে যেত, এখন চোর চুরি করে বিজেপিতে যায়। মোদিকা গ্যারেন্টি।
তার মানে দাদা আমাদের স্বীকার করলে এতদিন চোরগুলো তৃণমূলেতেই ছিল, এখন চুরি করে সব বিজেপি এ যাচ্ছে। থাক, ইনি কম পয়সার গাঁজা খেয়ে ভুলভাল বকছে, এনার কথা বাদিয়ে দিলাম।
মেঘালয় আমরা বিরোধী দল, মেঘালয় তো লড়বো, বাংলায় একা লড়বে, আসামেও লড়বে, ইউপিতেও লড়বে, ইউপিতেও লড়বে।
বলেন কি?
আমাদের রাজ্যের দিদি বলছে আসামে, বিহারে, মেঘালয়ে, ইউপিতে সব জায়গায় প্রার্থী দেবে, ইউপিতে প্রার্থী দেবে, মানে হাসালে হাসালে। না না থাক, প্রার্থী দাও ঠিক আছে, তা বলে আরাবুল ইসলাম, সুজাতা খা এদের মতো প্রার্থীকে নিয়ে যেও না, কারণ ওখানে যোগী বাবা এক একটাকে ছয় মারবে আর পাকিস্তানে পাঠাবে।
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে।
Are you comedy me?
প্রচুর কলকারখানা, আর শুধু চারিদিকে ধোঁয়ার ধোঁয়া, কিছুই দেখা যাচ্ছে না। মানে আমাদের বাড়ির কাছেই তো, আমাদের গ্রামে শুধু ধোঁয়া দেখতে পাওয়া যায়। আমার বাড়ির কাছে যে ইট ভাটাগুলো আছে না, ওই চিমনি দিয়ে প্রচুর ধোঁয়া বাড়ায়, সারাদিন ধোঁয়া বাড়ায়, দিনে ধোঁয়া বাড়ায়, রাত্রে ধোঁয়া বাড়ায়, চারিদিকটা অন্ধকার হয়ে থাকে এত ধোঁয়া। আমাদের রচনা দি সবসময় ওই এসি রুমের ভিতরে থাকে, তো কখনো বাইরে বাড়ায় না, তার জন্য বুঝতে পারছে না কোনটা কলকারখানার ধোঁয়া, কোনটা ইট ভাটার ধোঁয়া।
আমাদের দিদি এইটুকু রাজ্য নিয়ে মাতোয়ারা হয়ে বসে আছে, পাগলের মতন ছোটাছুটি করছে, পাগলের মতন ছোটাছুটি করছে, পা ভাঙছে, মাথা ভাঙছে, পা ভাঙছে, মাথা ভাঙছে, সবকিছু হয়ে যাচ্ছে।
আরে দিদি, তোমাদের পার্টির সুপ্রিমো মানে তোমার যে দিদি, তুমি তাকে পাগল বলছো? ছি ছি ছি, মারা যায়নি, মাথা খারাপ হয়ে গেছে, যা তা খুশি বলছে।
এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care. যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, তাহলে সত্যি মাসি আমি তোমাদের কেন আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না। এখানে তৃণমূল লিড পাবে না, সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদের কম।
এই মহিলা ভোট চাইতে গিয়েছে না পাবলিককে ধমকি দিতে গিয়েছে কিছুই ধরতে পারবে না। মানে তোমরা সবাই বুঝতে পেরেছো, ভোট দাও, না হলে তোমরা জাহান্নামে যাও।
बड़ी बड़ी देशों में ऐसी छोटी छोटी घटना होता है।
বিজেপির নেতাদের আর একটা চ্যালেঞ্জ দেবো, এমনিতেও চ্যালেঞ্জ নেওয়ার বুকের পাটা নেই, এক বাপের বেটা হলে আমার চ্যালেঞ্জ নিত।
এই জন্য বলি কম পয়সার গাঁজা খেয়ে না পার্টি ফাটি করতে না, রাজনীতি করতে না। না দাদা থাক, আর চ্যালেঞ্জ দিতে হবে না, তোমার কথা বাদই দিলাম, তোমাকে ছেড়েই কথা বলবো। আরে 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 কোথায় যাচ্ছ? ভিডিওটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে নতুন বন্ধুদের প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, আর কোন পার্টটা কেমন লাগলো কমেন্ট করো। আর আমি উপস্থিত হবো তোমাদের সামনে আবার কিছু নতুন কিছু ভিডিও ক্লিপ নিয়ে, আবার নতুন এপিসোড নিয়ে। চলো আজকের মতো বাই।
আমি কি করিলাম জানি না, পৃথিবীতে এসে সবার সাথে কাটাই দিন আমি মিলে মিশে।